বছরের একটা দিন যেদিন আমরা জন্মেছি সেই দিনটাকে আমরা মনে করি আমাদের পৃথিবীর সব থেকে স্পেশাল দিন এবং সেই দিনটা আমরা সেলিব্রেট করার জন্য কোনো খামতি রাখি না। কিন্তু একটু ম্যাচিওরভাবে ভাবলে আমরা বুঝতে পারি যে এই বছরের দিনটাতে আমরা জন্মেছি, আবার এটা রিপিট হয়ে আসা মানে একটা বছর আমি কিন্তু বার্ধক্যের দিকে হাঁটছি, মানে একটা বছর আমি আরও বেশি বুড়ো হয়ে গেলাম। By the way, this is the special day, this is the বার্ধক্যের দিকে হাঁটার day, this is my birthday. Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। দিনটা ছিল tenth November and this is my birthday. And সকালবেলা ঘুম থেকে উঠে প্রচুর ঠান্ডা ছিল, মেয়েটাকে স্কুল পাঠাইনি, শরীরটা অ্যাজ সাচ ভালো নেই। আর সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম আগে মিষ্টি মুখ করা যাক, কারণ this is it's my birthday and this is so special day to me. So আমি আমার সব থেকে ফেভারিট চকলেট কিটক্যাট নিয়ে খাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম আজকের দিনটা একটু স্পেশাল হলে ভালো হতো, বাট কি করা যাবে, কেউ যদি স্পেশাল নাই ভাবে আমার জন্যে। কিন্তু আমি তখনও পর্যন্ত জানতাম না আমার জন্য এত বড় বড় সারপ্রাইজ অপেক্ষা করেছিল পুরো দিন ধরে কালা কাটানোর জন্যে। যাই হোক, এখানে মেয়েকে পড়তে বসিয়েছি, ওকে বলছি তুই পড়, তো ও বলছে তোমার সাথে আমিও কিটক্যাট খাবো। তো ওকে একটা দিলাম, ও একটু কিটক্যাট খাচ্ছে, আমিও একটু কিটক্যাট খাচ্ছি। এই কিটক্যাটগুলো আমার হাজব্যান্ডই এনে দেয়। আমার জানি না চকলেটের মধ্যে কিটক্যাট আমার ভীষণ ফেভারিট, আর আমার মেয়ের আবার ডেয়ারি মিল্ক ফেভারিট, ও আবার কিটক্যাট অতটা পছন্দ করে না। আমি আবার ডেয়ারি মিল্ক পছন্দ করি না, আমার আবার কিটক্যাট ভীষণ পছন্দের। তো আমার হাজব্যান্ড যখনই চকলেট নিয়ে আসে, মেয়ের জন্য একটা করে নিয়ে আসে ডেয়ারি মিল্ক, আর আমার জন্য একটা করে কিটক্যাট এনে দেয়। তো আমার ফ্রিজে এরকম চকলেট ভর্তিই থাকে। যখন দেখা যায় যে চকলেট শেষ হয়ে যাচ্ছে, তখন আমার মেয়ে আবার আমার হাজব্যান্ডকে বলে যে বাপা চকলেট শেষ হয়ে গেছে, চকলেট রিফিল করো, এরকম আর কি। মানে যখন আমাদের তেল নুন হলুদ শেষ হয়ে যায় আমরা বলি রিফিল করো, আমার মেয়ে বলে চকলেট শেষ হয়ে গেছে, চকলেট রিফিল করো। যাই হোক, কিটক্যাটের একটা অংশ খেলাম আর একটা অংশ খাইনি, রেখে দিলাম। আর এখানে অনেকগুলো জামা কাপড় নিয়েছি ইয়ে করার জন্য, জামা কাপড়গুলো গোছাবো, মেয়েটাকে পড়াতে পড়াতে গুছিয়ে নেবো তার জন্য। তো ওখানে ওকে টাস্ক দিয়েছি, ওকে বলেছি ওটা মুখস্থ করো, আর আমি এদিকে জামা কাপড়গুলো গোছাতে গোছাতে ওকে পরিয়ে নেবো, এটা ঠিক করেছি। কারণ তারপরে আবার পুরো দিনের টিফিন ব্রেকফাস্ট করা, লাঞ্চ করা, এই সমস্ত কিছু চলতেই থাকবে একটা একটা করে। যাই হোক, এর মধ্যেই আমার হাজব্যান্ড এসে উপস্থিত হয় এবং হাজব্যান্ড এসে হঠাৎ করে সারপ্রাইজ দেয়, রোজ নিয়ে এসে এবং আমার জন্য চকলেট নিয়ে এসে। প্রতি বছর ও এরকম করে সারপ্রাইজ দেয় রাত বারোটার সময়। প্রতি বছর ও চকলেট দেবেই আর ফুল দেবেই। তো এখানে ও আমাকে birthday উইশ করছিল, আর আমার জন্য যেহেতু এনেছে, মেয়ের জন্য আনেনি, মেয়ের হঠাৎ করে খুব রাগ হয়ে গেল।
সে বলছে তুমি মায়ের জন্য এনেছো, আমার জন্য আনোনি, এটা কি কথা? ওই দেখো ও রাগ করে শুয়ে পড়লো, বলে আমি আর পরবো না, আমার রাগ হয়ে গেছে। আমি বললাম ঠিক আছে, আমার যেটা সেটাই তোমার, তুমি নাও। তো ও নেবে না, ওর খুব রাগ হয়ে গেছে। এই দেখো গোলাপ ফুলটা, আমার না ফুল পেলে খুব ভালো লাগে। আর এই দেখো চকলেট, ভীষণ ভীষণ ভালো লাগে। তো আমার বর চেষ্টা করে এই দুটো কিন্তু আমার জন্মদিনে কমন দিতেই, খুব মানে সারপ্রাইজ দিতে। এখানে মামার মেয়েকে অনেক মানাবার চেষ্টা করলাম, ওঠো নাও, এ করো না ও করো না, কিন্তু ও তো শুনবে না, যথারীতি না শোনার পাত্রী। তো আমি ভাবলাম ঠিক আছে তুই রাগ করেই বসে থাক, আমি এদিকে জামা কাপড় কটা গুছিয়ে নিই। এই দেখো চকলেটটা নিয়ে এসছে, আমি বললাম চকলেটটা তোরই ফেভারিট চকলেট নিয়ে এসছে, কিটক্যাট ঘরে ছিল বলে ও আর কিটক্যাট নিয়ে আসেনি, ও সিল্ক নিয়ে এসছে। তো এই সব চকলেটগুলো ওই খেতে পছন্দ করে, সিল্ক চকলেট, তারপরে ওরিও দেওয়া যে চকলেটগুলো হয়, তারপরে নাটস দেওয়া যে চকলেটগুলো হয়, এইসবগুলো ওই খায়। আমি আবার পছন্দ করি না খুব একটা, আমি ওই কিটক্যাটটাই আমার পছন্দের। যাই হোক, ওই দেখো উঠেছে, উঠে একটুখানি পড়াশোনা করছে, আর আমি এদিকে জামা কাপড় কটা গুছিয়ে নিচ্ছি। জন্মদিনের দিন মা অনেক করে বলেছিল আমাকে বাড়ি আসতে, আমার বাপের বাড়ি যেতে, ওখানে জন্মদিন পালন করবে বলে, কারণ এই নভেম্বর মাসে আমারও জন্মদিন, আমার বাবারও জন্মদিন, আবার এদিকে আমার নভেম্বর মাসে আমার ভাসুরেরও জন্মদিন, মানে আমার দশই নভেম্বর টেন্থ নভেম্বর জন্মদিন, আমার ভাসুরেরও টেন্থ নভেম্বর জন্মদিন। তো আমার শাশুড়ি পায়েস করে প্রতি বছর রীতিমতো ভাসুরের নামে আর আমার নামে নিয়ে দেন পায়েস পাঠায়, অ্যান্ড আমার মা তো পাঠাই পায়েস মিষ্টি সমস্ত কিছু। তো মা অনেক করে যেতে বলেছিল, কিন্তু আমাদের না অন্য প্ল্যান ছিল। আমার বর বলেছিল তোমাকে না সারপ্রাইজ দেবো, তুমি যেও না, তো তার জন্য ক্যান্সেল করা হয়েছিল। তো সারপ্রাইজে ও না বুক করেছিল মন্দারমণি যাওয়ার জন্য, কিন্তু মাঝখানে আমার মেয়ের এক্সিবিশন পড়ে যায়, সায়েন্স এক্সিবিশন পড়ে যায় স্কুলে, তার জন্য ওটা ক্যান্সেল করা হয়, কারণ আমাদের উইকেন্ডেই যেতে হতো, কারণ মানডে পড়েছে, মানডে তো আর যেতে পারবো না, ফ্রাইডে বা স্যাটারডে যাওয়ার কথা ছিল, আর স্যাটারডে এক্সিবিশনটা ছিল, তার জন্য ওটা ক্যান্সেল করতে হয়, যাওয়া হয়নি তার জন্যে। তো ও বলে যে ঠিক আছে তোমাকে আর একটা সারপ্রাইজ দেবো, তুমি ওয়েট করো। তো যাই হোক, ওইখানে সারপ্রাইজ নেওয়ার জন্য আমি এখনও ওয়েট করে আছি সকাল থেকে, দেখা যাক কি কি হয় না হয়। তো এখানে সকালবেলা আমি উঠে এ করছি, কারণ ব্রেকফাস্টটা আমাকে বানাতে হবে না, কারণ আমাকে শাশুড়ি মা বলেছিল যে তোকে আমি ব্রেকফাস্টটা পাঠিয়ে দেবো, পায়েস পাঠাবো আর তার সাথে সকালবেলা ব্রেকফাস্টটা আমি পাঠিয়ে দেবো। আর আমাদের না মান্যতা আছে যে এই জন্মদিনের দিন আমরা পোড়া খাই না কেউ, মানে বাঙালিদের ঘরেই মান্যতা আছে। জন্মদিনের সকালে আমাদের লুচি হবেই। তো আমি জানি শাশুড়ি মা লুচি কিছু পাঠাবে, তার জন্য আমি আর ব্রেকফাস্ট করার দিকে হেডেক নিইনি। আমি ভাবলাম কাজগুলো আমার সেরে নেওয়া যায়। যাই হোক, আমি এই কটা কাজ কটা সারতে সারতে তোমরা ঝটাপট লাইক করে দাও দেখি ভিডিওটা শুরুতেই, চটাক করে লাইক করে দাও আর শেয়ার করে দাও, আর ঝটাপট শেয়ার করে নাও আরও ভালো ভালো ভিডিও দেখতে চাইলে।
যাই হোক, এবারে আমার birthday তে জমিয়ে ঠান্ডা পড়ে গেছে, মানে এত ঠান্ডা পড়ে গেছে কি বলবো। সকালে সন্ধেবেলা লিটারালি সোয়েটার গায়ে দিতে হচ্ছে, সোয়েটার গায়ে না দিলে চলছে না, এত ঠান্ডা পড়ে গেছে। মানে ভাবতে পারিনি যে এই কদিনের মধ্যেই হুট করে হঠাৎ করে এরকম ঠান্ডা পড়ে যাবে। এতটা ঠান্ডা পড়া এক্সপেক্ট করিনি গো। ভেবেছিলাম যে আরও কিছুদিন পর হয়তো ঠান্ডাটা পড়বে, বাট দেখছি হট করে ঠান্ডাটা পড়ে গেছে। এই ঠান্ডাটা হট করে পড়ে না, এর ফলেই না শরীর খারাপটা হয়। আমারও শরীরে একটু প্রবলেম দেখা দেয়, আমার মেয়েরও প্রবলেম দেখা দেয়, যেহেতু আমরা দুজনেই অ্যাস্থমার রুগী, দুজনেরই অ্যাস্থমার প্রবলেম আছে। তো তার জন্য না এই হুট করে ঠান্ডাটা আমরা নিতে পারি না। যদিও যতটা সম্ভব কিওরে থাকার বা যতটা সম্ভব কেয়ার নেওয়ার সেগুলো সবই নিই। যেমন দেখতে পাচ্ছ সকালবেলা হাওয়া দেয় বলে, সন্ধ্যাবেলা হাওয়া দেয় বলে দরজা জানালা বন্ধ করে দিই, কিন্তু স্টিল তবুও যে কী করে ঠান্ডা লেগে যায় বুঝতে পারি না। তো চলো এখানে মোটামুটি কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন একটু ব্রেকফাস্ট করে নেওয়া যাক। আর আমি তো ভীষণ খুশি, আমার একটা ছোট্ট উপহার, একটা ছোট্ট গোলাপ, একটা ছোট্ট চকলেটেই আমি খুব খুশি হয়ে যাই। আর যেমন বলেছিলাম আমার শাশুড়ি মা আজকে ব্রেকফাস্ট করে পাঠিয়ে দিয়েছিল। এই দেখো এটা ছিল কচুরি, হ্যাঁ ডালের পুর দেওয়া ডাল পুরি, যেটা আমি খেতে ভীষণ পছন্দ করি। তার সাথে বেগুন ভাজা পাঠিয়েছিল, তার সাথে মিষ্টি পাঠিয়েছিল। তরকারিটা আমার ছিল, তো সেটা যেহেতু ছিল লেফট ওভার কালকে রাতের, তো ভাবলাম ওটাও খেয়ে নিই, শেষ শেষ করে দিই, কারণ লাঞ্চটা আমাদের বাইরে করতে যাওয়ার প্রোগ্রাম আছে। হাজব্যান্ড বললো ঝটাঝট রেডি হয়ে যাও, আমরা বাইরে যাবো, সারপ্রাইজ আছে তোমার জন্য, বাইরে লাঞ্চ করবো, তোমাকে কোনো রান্না করতে হবে না। তো আমিও তো ভীষণ খুশি হয়ে গেলাম যে রান্না করতে হবে না মানে তো ভীষণ আনন্দের ব্যাপার। এখানে আমি আর আমার মেয়ে দুজন মিলেই মোটামুটি রেডি হয়ে নিয়েছি। এই দেখো এই যে পারফিউমটা আছে এটা ভীষণ সুন্দর স্মেল করে, তোমরা চাইলে নিতে পারো। আর এই যে হাজব্যান্ড মশাই চলে এসেছে, দুজন মিলে আমরা একেবারে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে নিয়েছি। আর এখানে আমাকে পায়েসটা খাইয়ে দিচ্ছে, প্রথম পায়েস, মানে জন্মদিনে প্রথম পায়েসটা আমার হাজব্যান্ড নিজে হাতে খাওয়ায় আমাকে প্রতি বছর। আর ওখানে ওকে আমি প্রণাম করে নিলাম, কারণ তিনি আমার থেকে অনেক বড় তো। আর এখানে আমি আমার ফেভারিট ব্যাগটা নিয়ে নিয়েছি, যেটা লাস্ট ইয়ার birthday তে আমার বর আমাকে গিফট করেছিল। অ্যান্ড জাস্ট আমরা বেরোবো, আর সেই সময় আমার মা বাবা এসে হাজির। যেমন তোমাদেরকে বলেছিলাম, মা বাবা আমাকে অনেকবার করে যেতে বলেছিল, আমি যেতে পারিনি। যেতে পারিনি বলতে ওই আমাদের বিভিন্ন প্ল্যান চেঞ্জ হচ্ছিলো ক্ষণে ক্ষণে, তার জন্য বলেছিলাম যে যাবো না এবছর। তো মা ঠাকুর মন্দিরে পুজো দিয়ে চলে এসেছিলো। এখানে আমাকে মাথায় ইয়ে লাগিয়ে দিল, মানে ইয়ে দিয়ে দিল, আশীর্বাদ দিয়ে দিল। আর ওইগুলো দেখলে ওগুলো আমার মেয়ের জন্যও নিয়ে এসছে, আর আমার জন্যও অনেক কিছু নিয়ে এসছে, পায়েস, মিষ্টি, তারপরে গিফটস। এরকম একটা ছোট্ট স্মল গিফট নিয়ে এসছে মা নিজে হাতে করে, নিজে পছন্দ করে। দেখো মা বাবার দেওয়া জিনিস কোনো কিছু ছোট হয় না, যেটা দেয় মন থেকে দেয় সেটাই অনেক বড় পাওনা, তাই না? তো আমার তো এই ভীষণ পছন্দ হয়েছে এই হারকানের সেটটা। আমি ডেফিনেটলি কোনো একটা দিন শাড়ির সাথে এটা পেয়ার করব, খুব সুন্দর, একদম অ্যারিস্টোক্রেট দেখতে। এরপরে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম, সেই বেরোতে বেরোতে মধ্যে একটা বেজে গেছিলো জানো।
দেন আমরা পৌঁছে গেলাম আমাদের এখানে জাংশন মলে। এখানে গেছিলাম আমরা এই চাঁদিওয়ালাতে, ঠিক আছে। এটা নতুন খুলেছে শোরুমটা। এখানে যত জিনিস শুধু চাঁদিরই স্পেশালি দোকানটা, চাঁদির সমস্ত জিনিস এখানে তুমি পাবে, মানে চিরুনি থেকে ক্লিপ থেকে সমস্ত কিছু। তো আমার ইচ্ছা ছিল একটা ব্রেসলেট নেব, তো হাজব্যান্ড মশাই নিয়ে গেল, বললো নাও তোমার যা যা ইচ্ছা নিয়ে নাও। তো এখানে আমি ব্রেসলেট দেখছিলাম, কিন্তু আমার রিস্টটা এতটা সরু যে কোনো ব্রেসলেট আমার রিস্টে মানাচ্ছে না। অনেক কষ্টে এই দুটো ব্রেসলেট পেয়েছি। তো এটা একটা কালারিংয়ের ওপর ছিল, একটা হোয়াইটের ওপর স্টোনে ছিল। তো আমি আমার হাজব্যান্ডকে দেখাচ্ছি, এটা বন্ধ করে দেখাচ্ছি যে এটা পরে মানাচ্ছে না এটা পরে মানাচ্ছে। মানে এত কালেকশন ওদের, এত কালেকশন কি বলবো, এত সুন্দর সুন্দর কালেকশন, মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেবো। আর এই ব্রেসলেটগুলোর একটা স্পেশালিটি হচ্ছে এটা আমি যখন তখন গলায় চোকার করেও পরতে পারবো, এত সুন্দর। এর থেকেও সুন্দর সুন্দর ব্রেসলেট ছিল, কিন্তু সেগুলো আমার হাতে হচ্ছেই না, খুলে পড়ে যাচ্ছে, আমার রিস্ট এত পাতলা। কিন্তু আমার খুব ইচ্ছা ছিল যে আমি একটা ব্রেসলেট নেবো। আমার মেয়েকে একটা কিনে দিয়েছি, আমি নিজের জন্য একটা নেবো, খুব ইচ্ছা ছিল। ব্রেসলেট পরার আমার খুব ইচ্ছা, কিন্তু জানো তোমার হাতে মানায় না। ব্যাঙ্গেলস দেখলাম আমি, এই ব্রেসলেটগুলো ভীষণ সুন্দর, কিন্তু খুব সফিস্টিকেটেড আর কি। হ্যাঁ, তো আমি যেটা নিয়েছি সেটা একটু হেভি, খুব শক্তপোক্ত আর কি, একটু বেশি ওয়েটের, যেরকম যেরকম ওয়েট অনুযায়ী দাম আর কি। তো এখানে আমি চাঁদির দেখছিলাম আর কি। এর সাথে দেখো এখানে অনেকগুলো আমি বার করেছি, কোনটা নিয়ে ছেড়ে কোনটা নেবো বুঝতে পারছি না, কিন্তু অ্যাকচুয়ালি আমার হাতের সাথে যেটা মানাবে সেটাই আমাকে নিতে হবে, যেহেতু আমার রিস্ট পাতলা। তো আমাকে বলছিল ঘড়ি দেখুন, আমি বললাম ঘড়ি আমার হাতে মানায় না একদমই, কারণ আমার রিস্ট প্রচুর সরু। তো এখানে আমি অনেক কিছু দেখেছি, গলার হার দেখেছি, ব্যাঙ্গেলস দেখেছি। দেখো ব্যাঙ্গেলসগুলো বার করাচ্ছিলাম, ব্যাঙ্গেলসগুলো দেখছিলাম, ব্যাঙ্গেলস যেগুলো আমার পছন্দ হচ্ছে সেগুলো আমার হাতে হচ্ছে না, বড় হচ্ছে। তো ওই মহিলাটা বলছে এটা আপনার হাতে হবে না, তবুও আমি পরে দেখছিলাম যে কেমন লাগে। এইগুলো আমার বেশ সুন্দর লাগছিল। যাদের একটু হাতটা গোল গোল হবে না, মানে হাতে একটু মাংস বেশি থাকবে, তাদেরকে দেখতে এত ভালো লাগবে এই ব্যাঙ্গেলসগুলো পরে। এগুলো কিন্তু হাত থেকে মানে খুলতে হবে না, দেখো খুব টুইস্ট করে খুলে যাবে, খুব সুন্দর, easy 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 to wear. কিন্তু এগুলো একটাও মানাচ্ছিল না আমার হাতে, আমার খুব কষ্ট হচ্ছিল যে একটা যদি মানাতো আমি নিয়ে নিতাম। এই দেখো এটাও আমার খুব পছন্দের, মানে এত ভাল লাগছিল দেখতে, কিন্তু ওই যে আমার রিস্টের জন্য আমার হাতে মানাচ্ছে না। তো ফাইনালি আমি ভাবলাম ব্রেসলেটটাই নিই, ব্রেসলেটটা যদি আমি হাতে পরতেও না পারি তাহলে আমি গলায় চোকার হিসেবেও পরে নিতে পারবো। এই দেখো অনেক রকম ছিল, অনেক রকম ডিজাইন ছিল, দারুণ দারুণ দেখতে, পুরো স্টোন ওয়ার্কের ওপর কাজ করা। আর বলছে এগুলো তুমি ডেলি ইউজ করতে পারবে, মানে স্টোনও ছাড়বে না, গ্লেজও নষ্ট হবে না, কোনো রকম কিছু ইয়ে হবে না। আর ইভেন তুমি এটা যত টাকা দিয়ে কিনছো আবার ওখানে ইয়ে দিলে অত টাকায় তুমি পেয়ে যাবে, ঠিক আছে। রিসেল ভ্যালুও খুব ভালো। তো এই আর কি, মানে পুরো একদম হলমার্ক দেওয়া ইয়ে আর কি, চাঁদি আর কি, সিলভার নয় চাঁদি, পুরো চাঁদির জিনিস। এখানে কানের ছিল, হাড়ের সেট ছিল, আমি হাড়ের সেটও দেখলাম, বেশ সুন্দর লাগছিল পরে। দেন নজর পড়লো কানের দিকে, যে ওরা একটার পর একটা বার করে করে ওরা দেখাচ্ছে আর কি, এত ভ্যারাইটি দেখাচ্ছে। বলছে এইটা দেখুন, এইটা দেখুন, এগুলো সব ঘড়ি, হ্যাঁ বিভিন্ন ধরনের ঘড়ি। তো ঘড়িগুলো তো আমার হাতে মানাবেই না, কারণ রিস্টই নেই। তো আমি দেখলাম কানের, কানের দেখতে গিয়ে দেখছি এত সুন্দর সুন্দর কানের দেখালো, কি বলবো। এখানে দেখো ক্লিপ, মানে ক্লিপ থেকে তারপরে চিরুনি থেকে বিভিন্ন ধরনের এগুলো ছিল। তো আমি বললাম ওগুলো আমি কিছু নেবো না, আমার প্রয়োজন নেই। নিয়ে এখানে কানের দেখছিলাম আমি, কানেরগুলো এত সুন্দর সুন্দর ছিল। দেখো আমি কানে পরেছি, পুরো মনে হচ্ছে প্লাটিনাম পরে আছি জাস্ট, এত বিউটিফুল লাগছে। মানে কাউকে যদি আমি নাই বলি যে এটা সিলভার, মানে এটা চাঁদি, যদি আমি কাউকে না বলি তাহলে সে বুঝতেই পারবে না, সে ভাববে আমি প্লাটিনাম পরে আছি। এত সুন্দর, আর এত সুন্দর স্টোন ওয়ার্ক করা ছিল। তো আমি ওখান থেকে একটা কানেরও নিয়ে নিলাম। তো এখানে আমি ব্রেসলেটটা আমার প্যাকিং হয়ে গেছে, আর কানেরটা বিল করাতে গেছে হাজব্যান্ড। আর তখন আমরা একটু ঘুরে দেখছিলাম, ঘুরে দেখতে গিয়ে দেখি ও মা, চাঁদির লেবু লঙ্কা, মানে এই লেবু লঙ্কাটা পুরো চাঁদি দিয়ে তৈরি, কালার করা আছে। মানে ভাবতে পারছো কি সুন্দর ইউনিক জিনিস, আমি দেখে পুরো হতবাক হয়ে গেলাম। তারপরে গোটা সব আমি ঘুরে ঘুরে দেখলাম আর কি কি ওদের কালেকশন আছে। আর এখানে দুটো আমার প্যাকিং হয়ে গেছে। দেন আমরা বেরিয়ে পড়লাম লাঞ্চে যাব বলে, কারণ অনেক দেরি হয়ে গেছিলো। ওই জিনিস কিনতে গেলে না দেখবে চয়েস করতে করতে অনেকটা সময় লেগে যায়, মানে দুটো না আড়াইটা বেজে গেছিলো। তারপরে আমরা ঝটাপট আমাদের ফেভারিট রেস্টুরেন্টে চলে গেলাম। এই রেস্টুরেন্টটা আমার মেয়ের ভীষণ ফেভারিট। এটা হচ্ছে দুর্গাপুরের একমাত্র one and only rooftop restaurant. এটার নাম হচ্ছে লেমন গ্রাস। এটা সিটি সেন্টারের মধ্যে অবস্থিত। অ্যান্ড এখানকার অ্যাম্বিয়েন্সটা জাস্ট ওয়াও, কোনো কথা হবে না। আর এখানে গেলেই মনটা না খুশি হয়ে যায়, কারণ রুফটপের ওপরে তো, রুফটপের ওপরে খুব সুন্দর খোলামেলা। আর এখানে সব থেকে স্পেশালি হচ্ছে যদি ধরো কোনো কাপেল হার্ড ড্রিঙ্ক খাচ্ছে, তার সাথে ডিনার বা লাঞ্চ করতে চাইছে, সেটার সমস্ত অ্যাভেলেবিলিটি এখানে আছে। তো এখানে কমপ্লিমেন্টারি এটা দিয়েছিল, যেটা আমরা হালকা বিস্তর খেলাম, বেশি খাইনি কারণ আমরা খাই খুব কম। তারপরে আমাদের ফেভারিট ড্রিঙ্ক অর্ডার করেছিলাম এখানে, এটা হচ্ছে ব্লু লেগান আর এটা হচ্ছে ভার্জিন মোহিতো, যে দুটো আমার আর আমার মেয়ের ভীষণ ফেভারিট। তো ব্লু লেগনটা আমার মেয়ে অর্ডার করেছিল আর ভার্জিন মজিটোটা আমি অর্ডার করেছিলাম। এটা আমার খুব ভীষণ ভালো লাগে খেতে। তো এই দুটো আমরা এনজয় করতে করতে আমাদের মেন কোর্স চলে আসবে বললো। তো ওরা বললো আপনারা এই কটা এনজয় করুন, তা করতে করতে মেন কোর্স রেডি করছে। আমরা বললাম ঠিক আছে। আর এখানকার পুরো অ্যাম্বিয়েন্সটা ঘুরে ঘুরে আমার মেয়ে দেখছিল, ভীষণ সুন্দর ছিল। আর এখানে গেলে না আমরা মানে আমাদের খুব একটা বেশি আমরা খাই না, তো আমরা খুব কম কম খাই, তো তার জন্য যা মানে ওই যে কমপ্লিমেন্টারি দিয়েছি এটা দেখেছো, এটাও আমরা পুরোটা খেয়ে শেষ করতে পারিনি, অল্প বিস্তর খেয়েছি, পাশ ওইটুকুই আর কি। তো যাই হোক, আমরা এখানে খেয়ে টেয়ে তারপরে ঘর যাবো ঠিক করেছিলাম। তো এই এখানে খেতে খেতে যতক্ষণ না আসছে ততক্ষণ ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি কোনটা কোনটা নিয়েছি, কারণ আমি কি কি নিলাম সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি। তো ঘরে গিয়ে আবার কখন দেখাবো সময় হবে না, বসেই আছি যখন এটা দেখিয়ে নিই। তো এখানে রয়েছে আমার কানেরটা, যেটা তোমাদেরকে বললাম যে প্ল্যাটিনামের মতো দেখতে লাগছে। এই দেখো, এটা পুরোটা না স্টোন ওয়ার্ক করা আছে, একটা পাশ স্টোন ওয়ার্ক করা আছে আর একটা পাশ জালি জালির মতো করা আছে, আর খুব চওড়া, প্রচণ্ড চওড়া, আর লক সিস্টেম করা আছে, কানে পরতে খুব সুবিধা। আর পুরোটা রিং যেহেতু, তার জন্যে পরে তুমি ইজিলি শুতে পারবে, ট্রাভেল করতে পারবে। ট্রাভেল করার সময় না আমার খুব অসুবিধা হয়, সোনার কানের পরি না। আর এটাতে আছে আমার ব্রেসলেটটা, ট্রাভেল করার সময় পরবো বলেই মেন আমি ওটা নিলাম। এটাতেই দেখো চাঁদির এই যে আমার ব্রেসলেটটা, এর মাঝখানটা খুব সুন্দর একটা ফুলের মতো করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, আর দুদিকটা না একটু ইউনিক টাইপের চেন করা আছে, আমার খুব পছন্দ হয়েছে। দেন মেন কোর্স চলে এলো। মেন কোর্সের মধ্যে আমরা আমাদের ফেভারিট জিনিস অর্ডার করেছিলাম, যেটা আমার আর আমার মেয়ের ভীষণ পছন্দের, সেটা হচ্ছে mix fried rice. Mix fried রাইসটার মধ্যে চিকেন, এগ, প্রন সমস্ত কিছু ছিল, অ্যান্ড ছিল কড়াই চিকেন। আর আমার হাজব্যান্ড যেহেতু রাইস খেতে খুব একটা পছন্দ করে না, তো ওখানে অর্ডার করেছিল নান কুলচা, তো ওইটা অর্ডার করেছিল। দেন আমরা লাস্টে ডেজার্টে চকলেট আইসক্রিম অর্ডার করেছিলাম, চকলেট আইসক্রিম খেলাম। দেন চকলেট আইসক্রিম খেয়ে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। তো এইভাবে আমি আমার সারা জন্মদিনটা ভীষণ একটা সুন্দর ইউনিকভাবে, ভীষণ সারপ্রাইজলি, ভীষণ সুন্দরভাবে সেলিব্রেট করলাম আর খুব খুব ভালো কাটিয়েছি। যাই হোক, তোমরা যারা বড়রা আছো তারা কিন্তু অবশ্যই আমাকে অনেক আশীর্বাদ করো, যাতে আমার আগামী দিনগুলো ভালো কাটে, এবং যারা ছোটরা আছে তারা অনেক অনেক ভালোবাসা দিও, যাতে আমার আগামী দিনগুলো এতটা সুন্দর, এতটা ভালোভাবেই কাটাতে পারি। এরপরে আমি আমার বাপের বাড়ি গেছিলাম, দেন শ্বশুরবাড়ি গেছিলাম, সবাইকে গিয়ে প্রণাম করে আসি। মা বাবা এসেছিলো কিন্তু ঠাকুমা তো আসতে পারেনি, তাই বাপের বাড়ি গিয়ে সবাইকে প্রণাম করে আসি। দেন শ্বশুরবাড়ি গেছিলাম, তাদের সবাইকে প্রণাম করে দেন আমরা ঘরে ফিরি। আর এটা হচ্ছে গোটা রেস্টুরেন্টটার অ্যাম্বিয়েন্সটা, জাস্ট ওয়াও না। আর চলো ছাদটা একবার দেখাই। এই দেখো ছাদটা, গোটা ছাদটা সুন্দর করে গাছ টাছ দিয়ে সাজানো আছে। ইভেন ফটোশ্যুট করবার জন্য একটা জায়গা ডেকোরেট করা আছে। এখানে আমার মেয়ে খেলে বেড়াচ্ছিল। আর এই রেস্টুরেন্টটা তোমরা দুর্গাপুরে যারা আছো তারা explore করতে পারো। এটা একদম রুফটপে, এটার নাম হচ্ছে লেমন গ্রাস। আর এখানে ব্যানকোয়েট হলও আছে, তুমি চাইলে সেটাও বুক করতে পারো কোনো অকেশন ওয়াইজ নেওয়ার জন্য। আর এটা হচ্ছে লিফটটা, এই লিফটটা থেকে যখন তুমি ওপরে উঠবে বা নিচে নামবে পুরো ওভারঅল সিটটা দেখা যাবে। এত সুন্দর লাগে না দেখতে, ভীষণ সুন্দর লাগে। যদিও মোবাইল ক্যামেরায় অতটা ভালো স্পষ্ট উঠছে না, আমি ক্যামেরা নিয়ে যাইনি, গোপ্রোটা নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো যাই হোক, অভ্যেসবশত আর কি মোবাইল নিয়েই চলে গেছি। যাই হোক, আজকে আসি, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে। Love you, bye.